আমি দুইটা কত সমান না করে দেখলাম ও এই রকম করে কেন ওই কুত্ত কুকুন্নিক বলতেছে তোর গার্লফ্রেন্ড আর বয় অভাব ছিল না তার সাথে তুই কি করি এই দোষ আমার কারোর উপরে চাপেবি ওই দায়ী আমি নিব না কথা আবার আমার বুঝতে চান নাকি বাবা বয় ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকতে পারে ঠিক আছে এটা ঠিক আছে থাকতে পারে স্বামী একাধিক হয় না স্বামী একটা হয় জনগণ কয়টা হয় একটা হয় একটা হয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক হইতে পারে একটা মেয়ে বর্তমান যুগের যে অবস্থা মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের ফেশন তৈরি করছে একটা মেয়ে একটা যুবক একটা পুরুষ একটা মেয়ে আর ছয়টা করে প্রেম করছে একটা মেয়ে একটার সাথে প্রেম করে কথা কচাইছে আর একজন রিং দিছে ওর সাথে মোবাইল কাটিয়ে দেয়া হ্যাঁ হ্যাঁ হ্যালো ওই যে যুবকেরা ঘুরতেছে যুবকেরা এ তোরা ঘুরতেছিস এখন দৌড়তেছে যা ওরা খালি প্রেমের তালাসে ঘুরতেছে দোয়া করে দে আল্লাহ আর ওদের লাগে কি দোয়া করবো কি দোয়া আছে এই দোষ তো ওদের না দোষ হলো বাবা একটা হাদিসের কথা মনে পড়লো বলবো কি একটু আজকে ওয়াশ করতে যদি দেরি হয় আপনারা আসান তো ইনশাল্লাহ মাথা ভাই একটু রসুল বলেছেন ইয়ার বিদ্যা উঠে যাবে ইয়াকসুল জাহিল তো অবসিত হবে সেই অবস্থায় বাংলার জমিন হয়ে গেছে একটা ছেলের বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল মেয়ার বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল আপনি টাচ ফোন ব্যবহার করে আমার কোনো দুঃখ নাই কিন্তু ছেলে ওই ছেলের হাতে প্রাসফোন দেন যে প্রাপ্তম বয়স হওয়া গেছে সে ভালো মন্দ বোঝা শিখছে এটা অন্যায় এটা করা যাবে না এটা ন্যায় এটা করা লাগবে ভালো মন্দ বোঝা শিখছে ন্যায় অন্যায় বোঝা শিখছে তার কাছে আপনি ট্রান্সফোন দেন আপনি কোনো দায়ী হবেন না আর যেই ছেলের বয়স পাঁচ বছর দশ বছর তার হাতে যে মেয়ের বয়স দশ বছর পাঁচ বছর তার হাতে কোন বিবেকে কোন জ্ঞানে আপনি ট্রান্সফোন তুলে দিলেন আপনার তিনটে সেরা দিক দেখান আর কি একবারে খারাপ নাকি

ওই ধ্যান কিভাবে করতেছে তখন কপালে দুঃখ আছে যা ওদের দোষ নাই দোষর ওর বাবার জিজ্ঞাসা করে দেখেন ও কোথায় ঘর ঠিক ও তো ঠিক কবে ওর মা ও যখন ওর মার পেটে আছিল ওর মা কোরআন শরীফ পড়া শিখছে পড়া জানে জানার পরে ও পেটে থাকতে একটা দিন কোরআন কোলেও নাই পরেও নাই কথা কয় না কথা কয় না

আল্লাহ যেন আমার ডেলিভারি সহি সালামত হয় আমি বললাম ভাবি আমার দোয়া কতটুকু কবুল হবে না হবে জানি না তবে তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে যে আল্লাহ আমার ডেলিভারিটা তুমি সলি সহি সালামত করে নামাজও পড়ে না দোয়াও করে না টিভির কাছাতে এই এইরকম করে বসে থাকে ব্যাগ তো তোর কাটাই লাগবে কথা কর না কে তা তোর ব্যাগ কাটবে না আমার ব্যাগ কাটবে নাকি এইগুলি ঘুরতেছে

আসল থেকে শুনে দাও আমি একদিন বাসায় যাচ্ছি যে এক কুকুর কুত্ত পুরুষটা উম ও ওরকম করে কে খেলাবালার কাছে আর কিছুদিন আগে যা যে আর এক কুকুর নেই ডেলিভারির ও সব ব্যবনায় কাঁপটাচ্ছি কদেছে ও কতেছে উ ওকে বাসা আমি দুইটা কথা সমন্বয় করে দেখলাম ও এইরকম করে কেন ওই কুত্ত নিক বলতেছে তোর গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের অভাব ছিল না কার সাথে তুই কি করি এই দোষ আমার কারোর উপর চাপেবি ওই দায়ী আমি নিব না কথা কি আমার বুঝতে চান নাকি বাবা বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকতে পারে ঠিক আছে এটা ঠিক আছে থাকতে পারে স্বামী একাধিক হয় না স্বামী একটা হয় চোর কয়টা হয় একটা হয় স্বামী একটা হয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক হইতে পারে একটা মিয়া বর্তমান যুগের যেই অবস্থা মিয়ারা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের ফেছন যুরি করছে একটা মিয়া একটা সুব একটা পুরুষ একটা মিয়া আর ছটা করে প্রেম করছে ঠিক একটা মিয়া একটার সাথে প্রেম করে কথা কইতেছে আরেকজন রিং দিছে ওর সাথে মোবাইল কাটিয়ে দেওয়া হচ্ছে হা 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 হ্যালো কি বলকোলে একটার সাথে কথা কইলো আপনি কথা কি বুঝতাছেন নাকি যে চলে গেছে আর শুভক ভাইরা আজকে শুভক্তির অবস্থা আজকে শুভকরা প্রেম করিয়া এমন মিয়াদের সাথে প্রেম করতেছে ওই মিয়া এক ওক থুয়ে আরো তিন চার দে করছে শুভকদের খালি সাঁকা দিচ্ছে প্রেম বিরিতী জালা মোবাইলের মেলা এখন আর চিঠি লেখা লাগে না ছেলে সারা জাগিয়া গিয়া কথা বলিয়া লিখা রাই আসলে ভালো লাগে না লিখা রাই আমি আর ভালো লাগে না মোবাইল ফোন আসিল কি দলা লাগিল পদরের গুন্ত পোলার ভাঙল না থাক মোবাইল সারা মিয়ার চলে না হাই হাই মোবাইল সারা পোলার চলে না মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল ফজরের গুম তো পোলার না আইলো ইয়ে কি জানা না বুঝাইলে বুঝাছে না পিতা মাতার পেটে বাদে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা মোবাইল সারা চলে না মায়ে বলে রব্বা না বাবাই বলে জ্বালাম না আল্লাহ বলে শুনলাম না বাইরে গেল জন্ত না জোর

আলমগীর ভাই বড় বড় চোখ করে টাকা করছি না না আপনার বড় বড় চোখ দিকে বাথরম থালি টেবিলের নিচে মাথা না

একবার ফের মুসানবির কাছে আসিল দুই ব্যাগ মুসানবির কাছে এসে বলতেছে মুসারে আমি তোমার রুহু কবজ করব এবার মুসা লেখে সালাম বললেন তুমি যদি আমার রুহু কবজ করবে কিভাবে রুহু কবজ করবে কয় আমার যেমন ইচ্ছা তেমন রুহু কবজ করব যেই বলছে আমার খেয়াল খুশিতে আমি তোমার হাত দেওয়া রুহু বাই করতে পারি মুখ দেওয়া করতে পারি সব দেওয়া বাই করতে পারি আমার ইচ্ছা যেই বলছে আমার ইচ্ছা মুসা লেখি সাল্লাম এমন থাপ্পুর মারছে চোখ বাদান উপিয়ে গেছে সব আনন্দ সত্যি

আমি যা বলছি যে আমি তোমার রুহু কবজ করবো তে মুসো বললে যে কীভাবে করবে কয় আমার ইচ্ছা আমার যেখানতে খুশি সেখানতে রুহু বাই করবো কয় চোখ যে দুইটি উপরে নাই তাই ভালো তুমি যা কওগা যা আপনি যেখান থেকে অনুমতি দিবেন সেইভাবে আপনি রুহু কবজ করবো সবার না একটা জোরে আর আজকে আসফের চায় আবার বয়ও খায় আল্লাহকে ফিরে তাকাও কে আল্লাহ যাবো কি আমি আল্লাহকে অর্ডার দিলাম তাড়াতাড়ি যাও সবার না একটা জোরে কর

সম্ভব নাই একজন গুনতে পারে তিনি হল আমার রব তিনি আমার আল্লাহ তবে এবার জিব্রাইল আলাইহিস সালাম বলল বন্ধু মুসা রে ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তোমার হাতের নিচে যত গুণী পড়ছে এত সব বছর আল্লাহ হায়াত দিবে তারপরও কিন্তু তোমার মরতে হবে এবার মুসা আলাইহিস সালাম বললেন মরনের জন্য আমি প্রস্তুতি কিন্তু আজরাইল আলাইহিস সালাম আমার সাথে বেয়াদবি করলো কেন এমন সময় আজরাইল আলাইহিস সালাম যখন আসছে কয় তুমি আইছে মুসা আলাইহিস সালাম বলল আমি টান হায়া শুয়ে কইলাম তোমার যেখান দিয়া খুশি তুমি আমার রুহটা কবজ করে নিয়ে যাও সিল্লাকান মারহাবা 啊啊啊啊啊